হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো কীভাবে গ্রাম বাংলায় চাপটি পিঠা বানানো হয়। তো দেখো, এখানে পেঁয়াজ, রসুন, মরিচ নিয়ে নিয়েছি, আর ওইখানে হচ্ছে আমার শাশুড়ি মা চাল বেটে নিচ্ছে শিলপাটায়। তো আমরা মনে করি যে শিলপাটায় পিঠাটা বানালে খুব সুন্দর মচমচে হয় আর কি। তো তোমরা এইভাবে মিক্সার করেও নিতে পারো। তো এখানে দেখো আমরা হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লঙ্কা বাটা এবং হচ্ছে পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন এটা মিক্সার করে নেব ভালো করে। তো আমি প্রথমে হাতা দিয়ে চেষ্টা করছিলাম, তারপর হচ্ছে হাতা দিয়ে ভালো করে না পারায় একটু জল দিয়ে তারপর হাত দিয়ে এটা ভালো করে মিক্সার করে নিচ্ছি। এটা ভালো করে যত ভালো করে মিক্সিং করে নেওয়া যাবে স্বাদটা ততই ভালো আসবে। এবার আমি হাত দিয়ে বেশ অনেকক্ষণ ধরে মিক্সিং করে নিচ্ছি সবটা।
তো এখানে দেখো আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি, এইরকম হয়েছে ব্যাটারটা। একটু শুকনো শুকনো করে দিলে সেটা আর কি বেশি মচমচে হয়। তো আমি এখানে হচ্ছে গ্যাসটাকে অন করে নিচ্ছি। গ্যাস অন হওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত তাওয়াটা গরম রাখতে হয়, যেটা হচ্ছে ভালো করে ওঠার ক্ষেত্রে কাজে। এবার অনেকক্ষণ রাখার পরে তাওয়াটা থেকে ধোয়াটা শুরু করেছে। এখন আমি ব্যাটারগুলো দিয়ে দিব। তো এরকম শেপের একটা হাতা নিয়ে এটা আস্তে আস্তে গোল গোল ঘুরিয়ে দেবে, ভিডিওতে ফাস্ট করে দেখানো আছে। তো প্রথম যে কোনো জিনিসই তোমরা জানো খুব একটা ভালো হয় না দেখতে, তো এটা মোটামুটি ভালোই হয়েছে। তো এটাকে এখন আমি ঢেকে দিব একটা স্টিলের সরা দিয়ে, ঢাকনি দিয়ে। কিছুক্ষণ পর ঢাকনিটাকে উঠিয়ে নিয়েছি। এখন দেখো এটার কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর এসেছে। তো এটাকে এখন আমি উঠিয়ে নেব। চারপাশ থেকে আস্তে আস্তে হচ্ছে হাতা দিয়ে এভাবে আস্তে আস্তে উঠিয়ে তারপর পুরোটা উঠিয়ে নিয়েছি আমি। এখন দেখো কতটা মচমচে হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসেছে। তো আমি একই প্রসেসে সবকটা চাপটি এইভাবে বানিয়ে নেব। আস্তে আস্তে করে এইভাবে ঘুরিয়ে এগুলো সবগুলো বানিয়ে নেব। তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি এই সেম প্রসেসে আরেকটা পিঠাও বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আগেরটার থেকে অনেক সুন্দর হয়েছে। তো দেখো এটার হচ্ছে ফাইনাল লুক। টাটা।